আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ছানা, মাওয়া, সুজি, ময়দা, আটা ছাড়াই খুবই সহজে পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। তাও বা কোনো রকম গ্যাস চুলো কিছুই ধরাতে হবে না। আর মিষ্টিটা যেমন বানানো সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। তার জন্য এখানে আমি ব্রেডের কপিস নিয়েছি, এই যে এরকম স্লাইস ব্রেড নিয়েছি। এবার ব্রেডের যে সাইড ব্রাউন অংশগুলো আছে এগুলো কেটে নেব। সাইডগুলো আমি কেটে নিয়েছি, এই যে। আর এগুলোকে আমি বাদ দেবো না, এগুলো ছোটো ছোটো কেটে নিচ্ছি। এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেবো। এগুলোকে এবার ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি, এই দেখেন এরকম করে গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুধের সর চা চামচের 1 চামচ। আর এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও দিতে পারেন, একটু নারকেল কুড়াও দিতে পারেন। এবার ভালো করে মিক্স করব। অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। এই ব্রেড দিয়ে মিষ্টিটা এত ভালো লাগে খেতে, আমাদের বাড়িতে সবাই খুব বেশি পছন্দ করে। কেউ যদি হঠাৎ চলে আসে তাহলে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে দিতে পারবেন। এই যে এরকম করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে নিচ্ছি গোল গোল, এই যে এইভাবে গোল গোল ছোট ছোট করে নিতে হবে। ভিতরে পুরটা আমি এভাবে রেডি করে নিয়েছি।
আর এই ব্রেডটাকে আমি হালকা করে ভেজে নেব। এই যে এইভাবে দুধটা আস্তে আস্তে চেপে চেপে বের করে দেবো। নরম হয়ে যাবে আবার। এই যে আর এখান থেকে একটা পোন নিচ্ছি, এইভাবে আস্তে করে মুড়ে দিতে হবে। এইভাবে করে দিবেন, খুব সহজে হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল। আরও একটা দেখাচ্ছি। এইভাবে হালকা হাতে চিপে চিপে দুধটা বের করতে হবে। আর এই যে দুধটা আছে, এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে অল্প একটু চিনি দিয়েছি আমি। আর এই মিষ্টিতে খুব বেশি কিন্তু চিনি ভালো লাগবে না। আর এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটাও দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেবো যাতে গুঁড়ো দুধটা ভালো মতন গুলে যায়। গুঁড়ো দুধ আর চিনিটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার এই মিষ্টির ওপরে দিয়ে দেবো। এবার উপরে একটু বাদাম কুচিয়ে দিয়ে দেবো। আমি এইভাবে বাদাম কুচিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পেস্তা তারপরে কেসারও দিতে পারেন একটু করে। এবার দেখেন মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, কেউ ভাবতেই পারবে না যে আপনি এটা ব্রেড দিয়ে বানিয়েছেন। এত সুন্দর হয়েছে, পুরো দেখে মনে হচ্ছে রসগোল্লা। এই যে একটা আপনাদের দেখাচ্ছি কেটে।
কাটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, আর ভিতরটাও দেখেন কত সুন্দর। এই যে দেখেন, ব্রেড দিয়েও যে এত সুন্দর মিষ্টি হয়, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর দেখলেন তো বানানো কত সহজ, ঝটপট বানানো গেল। মিষ্টিটা খেতে দারুণ হয়েছে। আর এই মিষ্টিটা আমাদের বাড়িতে প্রায় হয়, বেশি করে রোজার সময় তো বেশি হয় এটা। আশা করছি আজকের এই মিষ্টির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।